And uh, we're going to depart back to Van Nuys.
ক্যালিফোর্নিয়ার দাবানলের মধ্যেও চলছে দুর্বৃত্তদের লুটপাট। ক্যালিফোর্নিয়ার দাবানল শুনলে মনে হয় এটি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু বাস্তবতায় এটি শুধু প্রকৃতির ক্ষতি করছে না, মানুষের মূল্যবোধেও আঘাত করছে। বিশাল এলাকা জুড়ে আগুনের লেলিহান শিখা গ্রাস করছে বাড়িঘর, বনভূমি এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। অথচ এই বিপদের সময়ও কিছু দুর্বৃত্ত মানুষকে বিপদের মুখে ঠেলে তাদের সম্পদ লুট করছে। দাবানলের কারণে ফাঁকা হয়ে যাওয়া এলাকাগুলোতে লুটপাটকারীরা প্রবেশ করে দোকানপাট ও বাড়িঘর থেকে মূল্যবান সামগ্রী চুরি করছে। স্থানীয় প্রশাসন এবং জরুরি সেবাকর্মীরা দাবানল নিয়ন্ত্রণে ব্যস্ত থাকায় এই লুটপাটের ঘটনাগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় স্থানীয় বাসিন্দারা ভয় এবং অনিশ্চয়তার মধ্যেই দিন কাটাচ্ছেন।
Confirming you're on the road.
বিশেষ করে বয়স্ক এবং দরিদ্র মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের মধ্যে অনেকেই নিজেদের ঘরবাড়ি রক্ষার জন্য জীবন বাজি রেখে দাবানলের কাছাকাছি অবস্থান করছেন। এই দুর্যোগের সময় দুর্বৃত্তদের এমন কর্মকাণ্ড শুধু অমানবিক নয়, সমাজের নৈতিকতার জন্য এটি বড় প্রশ্নচিহ্ন তুলে ধরছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, লুটপাট বন্ধে তারা কঠোর ব্যবস্থা নেবে। তবে দুর্যোগের সময় দুর্বৃত্তদের দমন করতে সুশৃঙ্খল ব্যবস্থা গড়ে তোলা অত্যন্ত জরুরি। একই সঙ্গে এই সংকটময় মুহূর্তে মানবিকতার জাগরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালিফোর্নিয়ার দাবানল যেমন পরিবেশের জন্য বড় বিপদ, তেমনি এটি মানবিক মূল্যবোধের সংকটকেও সামনে নিয়ে এসেছে। এই ধরনের দুর্যোগের সময় আমাদের একে অপরের পাশে দাঁড়ানোর শিক্ষা নেওয়া উচিত। মানুষের দুর্দশাকে পুঁজি করে যারা নিজেদের স্বার্থ হাসিল করছে, তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতা বাড়ানো সমান গুরুত্বপূর্ণ। একমাত্র সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব।